নমস্কার বন্ধুরা, মিতার কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি হলো বাদাম আর পোস্ত দিয়ে লাল শাক। চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি 3 আটি মতো লাল শাক কেটে ধুয়ে রেখেছি। এবারে লাল শাকগুলোকে আমি ছুরি দিয়ে এভাবে কুচি কুচি করে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটি দেওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে কিছু পরিমাণে বাদাম। আর গ্যাসের আঁচটি মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে নাড়াচাড়া করে আমি বাদামটিকে ভেজে নেব। বাদামটি আমার ভাজা হয়ে গেছে। এবার এক এক করে আমি বাদামটিকে কড়াই থেকে তুলে নেব। যে তেলটির মধ্যে আমি বাদামগুলোকে ভেজেছিলাম তার মধ্যেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে কালো জিরে আর দিয়ে দেবো দুটো মতো শুকনো লঙ্কা। দেওয়ার পর এইভাবে একটু নেড়ে চেড়ে নেব। এবারে কেটে রাখা শাকগুলো আমি এক এক করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। বাকি শাকগুলোকেও আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেম হাই রাখা অবস্থাতে আমি শাকটিকে এভাবে একটু নেড়ে চেড়ে নেব। আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো লবণ। লবণটি দেওয়ার পর আবারও খুন্তি দিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে নেব। আমি দিয়ে দেবো এর মধ্যে 4টে মতো কাঁচা লঙ্কা যা চিড়ে রেখেছিলাম। কাঁচা লঙ্কাটি দেওয়ার পর আবারও আমি খুন্তি দিয়ে এভাবে নেড়ে চেড়ে নেব। দেখুন শাকটি থেকে জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে আমি 10 মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে শাকটিকে রান্না করে নেব মিডিয়াম ফ্লেমে। 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেম হাই রেখে 2 মিনিট ধরে আমি শাকটিকে এভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। আমার শাকটি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ মতো চিনি। চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। ভেজে রাখা বাদামগুলো আমি শাকের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ মতো পোস্ত। দিয়ে ভালো করে এভাবে নেড়ে চেড়ে নেব। বেশ কিছুক্ষণ শাকটিকে এভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর শাকটি আমার একদম রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচ বন্ধ করে শাকটিকে নামিয়ে নেব। আপনারা চাইলেই বাড়িতে এইভাবে লাল শাক বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পারলে একটু লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে দিয়ে যাবেন।